নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো জমির রেকর্ড বা মিউটেশনে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে সেটা কিভাবে সংশোধন করবেন। প্রথমত বলে রাখি যে প্রথম যে উপায়টি সেটি হলো অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে কিভাবে আবেদন করবেন? বাংলার ভূমি যে ল্যান্ডের পোর্টাল রয়েছে সেই পোর্টালে গিয়ে আপনাকে দেখবেন, আপনারা যেটা দেখবেন যে অনলাইন ল্যান্ড কারেকশন বলে রয়েছে, সেই Land record কারেকশন বা Mutation কারেকশন, সেখানে গিয়ে কিন্তু আপনাকে সেই জায়গাটায় অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর আপনার মৌজা নম্বর, আপনার জমির পরিমাণ, আপনার জমির শ্রেণী কী রয়েছে, এগুলো কিন্তু দিতে হবে, জেল নং, এগুলো কিন্তু আপনার সেখানে লাগবে। সেটা যদি আপনি করে ফেলেন এবং তারপরে আপনার যে সাবজেক্ট, অর্থাৎ কী বিষয়ে আপনি রেকটিফিকেশন করতে চাইছেন, অর্থাৎ সংশোধন করতে চাইছেন, সেটা কিন্তু ওখানে লিখতে হবে। তারপর সাবজেক্টটাও আপনাকে লিখতে হবে সে জায়গায়। লেখার পর আপনি সেটা একবারে অনলাইনে পিডিএফ আকারে সেটাকে আপনারা প্রিন্ট করে নেবেন অ্যাপ্লিকেশনটা। তারপরে সেই সঙ্গে যে পিডিএফটা দেবেন, অর্থাৎ অনলাইনেই আপনাকে আপলোড করতে হবে পিডিএফ। আপনার যে বর্তমান আরওআর অর্থাৎ রেকর্ড অফ রাইটস যেটা রয়েছে, অর্থাৎ আপনার পর্চার যে কপিটা রয়েছে সেই কপিটাও কিন্তু সেখানে আপলোড করে দিতে হবে এবং সেই সঙ্গে চিহ্নিত করে দেবেন যে জায়গাটা আপনার অসুবিধা রয়েছে, যে জায়গাটা ভুল রয়েছে সেটাকে গোল মার্ক করে দেবেন। আর আপনি পূর্বের যে আপনার রেকর্ড অফ রাইটস রয়েছে, অর্থাৎ আরএস বা আপনার কেবি বা মাদার কপি বা সিএস যদি থেকে থাকে সেগুলোও কিন্তু ওখানের সঙ্গে অ্যাটাচ করে দেবেন। আর যদি না থাকে তাহলে তো কিছু করার নেই, বর্তমানটাই দেবেন। আর সেই সঙ্গে আপনি আপনার ল্যান্ড ডিডের কপিটাও দিতে পারেন। এইবার যখন অ্যাপ্লিকেশনটা আপনার সেখানে সাবমিট হয়ে গেল, তার একটা কপি আপনারা একেবারে প্রিন্ট করে নামিয়ে নেবেন। নামানোর পর সেই কপির সাথে আবার সেই যে ডকুমেন্টগুলো আপলোড করলেন, অর্থাৎ আপনার বর্তমান আরওআর অর্থাৎ রেকর্ড অফ রাইটস বা পর্চা বা পূর্বের যদি আরএস রেকর্ড থেকে থাকে সেটাকে আপনি দিলেন সেখানে, আর আপনার দলিলের যে মানে জেরক্সটা ওটা সমেত আপনারা কিন্তু আবার গিয়ে যে বিএলআর অফিস রয়েছে সেখানে সেটা জমা করবেন। জমা করার পর একটা রিসিভ কপি সেখান থেকে নিয়ে নেবেন। তারপরে আপনাকে যেদিন হিয়ারিং হবে সেই অ্যাপ্লিকেশন নাম্বার অনুযায়ী আপনার হিয়ারিং ডেট আপনি বাংলার যে ভূমি ওয়েবসাইট রয়েছে সেখানেও দেখতে পাবেন। আবার আপনার যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরেও কিন্তু সেই ডেট আপনাকে দিয়ে দিবে, হিয়ারিং ডেট। সেই দিন ওই যাবতীয় কাগজপত্র নিয়ে আপনাকে সেইখানে উপস্থিত হতে হবে। উপস্থিত হওয়ার পর তারা কিন্তু সমস্ত কিছু দেখে যদি আপনার সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে বা পূর্বের ডকুমেন্টও যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার রেকর্ড সংশোধন হয়ে যাবে। রেকর্ডে মূলত কি কি সমস্যা থাকতে পারে মিউটেশনে আপনাদেরকে বলে দিই যে অনেকের নাম ভুল থাকতে পারে। কারোর হয়তো ধরুন নাম অনুপ মাঝি, কারোর নাম সেটা অনুপ কুমার মাঝি হবে, এটাও ভুল থাকতে পারে। সেটা কোর্টে অ্যাফিডেভিট করে আপনারা কিন্তু এই কাগজটা গিয়ে ওখানে সাবমিট করতে পারেন, বা আধার কার্ড, ভোটার কার্ড দিয়েও এটা সাবমিট করতে পারেন, এটা নামে ভুল থাকলে। আর যদি জমির পরিমাণে ভুল থাকে রেকর্ড অফ রাইটসে, তাহলে সেটা পূর্বের রেকর্ড যেগুলো রয়েছে বা এক্ষেত্রে আপনার RS মৌজা ম্যাপ, LR মৌজা ম্যাপ, CS মৌজা ম্যাপ, এগুলো কিন্তু লাগতে পারে, কারণ সেখানেও জমির পরিমাণ কত রয়েছে বা ওই সব খতিয়ানে কত জমির পরিমাণ ছিল পূর্বে, এগুলোও কিন্তু লাগতে পারে। পাশাপাশি আপনার দাগে 10,000 শেয়ার রয়েছে কিনা এগুলোও কিন্তু তারা দেখতে পারে, তবেই কিন্তু আপনার হবে। আর যদি দেখা যায় এর থেকেও কোনো জটিল বিষয় রয়েছে যেগুলো আপনার কাছে ডকুমেন্টস সেভাবে নেই বা সেগুলো চেঞ্জ করা তাদের পক্ষেও অসুবিধা বিএলআর অফিসে, তাহলে আপনাকে আদালতের ডিক্রি বা নির্দেশনামা নিয়ে আসতে হবে। এই আদালতের ডিক্রি বা নির্দেশনামা কোথায় পাবেন, কোন আদালতে পাবেন, এটা বলতে গেলে আপনাকে সিভিল যে আদালত রয়েছে সিভিল আদালতে আপনাকে কেস করতে হবে। সিভিল আদালত বা দেওয়ানি আদালত রয়েছে, দেওয়ানি আদালতে আপনাকে কেস করতে হবে। কেস করার পর আপনার যদি সেই ডকুমেন্টগুলো ঠিকঠাক থাকে তাহলে সেখান থেকে নির্দেশ আসবে যে অবিলম্বে অমুক ব্যক্তির অমুক জেল নং এত নম্বর খতিয়ানে যে পর্চাটি রয়েছে সেই পর্চাটি সংশোধন করে দেওয়া হোক, তার যে ডকুমেন্ট সাবমিট করেছে সেই ডকুমেন্টের ভিত্তিতে। এটা কিন্তু কোর্ট নির্দেশ দিবে বিএলআরওকে। আর আপনারা চেষ্টা করবেন সবসময় এইসব কেসে যখন যুক্ত হবেন বিএলআরওকে পার্টি করে নেবেন, তাহলে কি হবে, আপনাকে গিয়ে ওই অর্ডার কপি, কোর্টের অর্ডার কপি বা ডিক্রি গিয়ে আপনাকে বিএলআরওকে দিতে হবে না, সে সরাসরি সেখান থেকে পেয়ে যাবে। এইটা সবচেয়ে ভালো হয়। তবে কোর্টের যে ব্যাপারটা, এইটা কিন্তু অনেক মানুষের কাছে ভুলভুলাইয়ার মতো, যে কোর্টে যাব কি যাব না, সেখানে কি হবে। দেখুন, এই সব বিষয়গুলো সব সময় যারা বিশেষজ্ঞ রয়েছে বা অভিজ্ঞ আইনজীবী রয়েছে তাদের কিন্তু সলা পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন। তবে মনে রাখবেন, যার কাছে আপনি যাবেন, যে আইনজীবীর কাছে, সে নিশ্চয়ই বলবে হ্যাঁ আপনি কেস করুন, তাড়াতাড়ি সমাধান হবে, এগুলো তো বলবেই ওরা, যে কোনো অভিজ্ঞ আইনজীবীই বলবে। তবে সেক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন পথে যাবেন। যদি দেখেন যে বিএলআরও অফিসে আপনি নিজে গিয়ে বা অনলাইনে যে আবেদন করলেন তাতেও রেকর্ড সংশোধন করা যাচ্ছে না, একেবারে লাস্ট স্টেজ, তখন কিন্তু আপনাকে আদালতের আশ্রয় নিতে হবে। এবং তার আগে একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে কথা বলে নেবেন কি কি পেপারস দরকার। আমরা যেমন অনলাইনে আবেদনের ক্ষেত্রে যে পেপারসগুলো বললাম সেই রকমই পেপারস দরকার হবে মোটামুটি, সেখানে আরও হয়তো দু একটা সংযোজন হতে পারে, মেবি, এইগুলো কিন্তু থাকতে পারে।
এবার আপনাদের অনেকের বক্তব্য থাকবে এই নির্দেশ আসতে বা এই কোর্টের রায় আসতে কতদিন সময় লাগবে? এগুলো ম্যাক্সিমাম 3 মান্থস অর্থাৎ 90 দিনের মধ্যে হয়ে যায় এইসব রেকর্ড সংশোধনের যে মামলাগুলো, যদি আপনি ঠিকঠাক ডকুমেন্ট সাবমিট করতে পারেন। আর যদি ডকুমেন্ট সাবমিট না করতে পারেন তাহলে কিন্তু আপনার এটা 90 দিনের মধ্যে আসবে না। এগুলো কিন্তু প্রায় 90 দিনই মোটামুটি লাগে। আর এক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে? এক্ষেত্রে যে শুনানিটা হবে আপনার যেমন আইনজীবী যেমন লাগাবেন, যেমন আমরা কথায় কথায় বলি বটতলার আইনজীবী বা এইসব যদি আইনজীবী লাগান তাহলে বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, এগুলোর কোনো ভ্যালিডিটি নেই। ভ্যালিডিটি বলতে গেলে কেন ভ্যালিডিটির কথা বলছি, কারণ এই বটতলার আইনজীবীগুলো এরা ঠিকঠাক সওয়াল করতে পারে না, ঠিকঠাক মানে অনেক সময় বলতে পারে না। তারা যে ডকুমেন্ট নেয় ডকুমেন্টের ভিত্তিতে জাজ যা বোঝার বুঝে নিল, বিচারক যা বোঝার বুঝে নিল, এরকম হয়ে যায়। সুতরাং আপনি যখন আইনজীবী মানে চয়েস করবেন তখন সেগুলো যেন অনেকটা অভিজ্ঞ আইনজীবী হয় এবং তাদের যেন এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু বা পূর্বে এরকম কেস লড়েছে এরকম আইনজীবীর সঙ্গে যাওয়াই ভালো হবে। আর এটা শুনানির উপর নির্ভর করে, কারোর পার শুনানি 200 টাকা হতে পারে, কার পার শুনানি 5000 টাকা হতে পারে, কার পার শুনানি 10,000 টাকাও হতে পারে। তবে স্বাভাবিকভাবে এই রেকর্ডের মামলাগুলো ওই 200 থেকে 250 কিংবা 500 বড়জোর হতে পারে এক একটা শুনানিতে। যদি 90 দিনে 3টে শুনানি হয় বা 4টে শুনানি হয় তাহলে আপনারা সেই হিসাবে হিসাব করে নেবেন, এইভাবে কিন্তু হয়ে থাকে। এই জন্য কিন্তু সবসময় স্পেশালিস্ট যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলা দরকার। তাহলে আমরা একবার রিক্যাপ করে দিই যে আপনার কী কী ডকুমেন্ট লাগতে পারে। আপনার বর্তমান যে এলআর রেকর্ড রয়েছে সেটা, আর পূর্বের যে আরএস রেকর্ড রয়েছে সেটা, বা কেবি রেকর্ড দেখাতে পারেন বা মাঠ পর্চা দেখাতে পারেন, এগুলো আপনি কিন্তু দেখাতে পারেন। আর সেই সঙ্গে জমির পরিমাণের যদি বিষয়টি হয় তাহলে আপনার বর্তমান দলিল এবং পূর্বের দলিলটা শো করতে পারেন। আর জমির পরিমাণের বিষয় যদি না হয় তাহলে কিন্তু আপনাদের ওটা দেখার দরকার নাই। আর 10,000 শেয়ার মিলছে কি না এটা কিন্তু যেটা বাংলার ভূমি ওয়েবসাইটে ওই দাগ নম্বরের উপরে যতগুলো খতিয়ান রয়েছে সেই খতিয়ানটা কিন্তু চেক করা দরকার, তবেই কিন্তু এগুলো হবে। যাই হোক, আজকের আলোচনা এটুকু থাকলো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।